সুতরাং সামাজিক ন্যায় দিতে গেলেও আমাদের অনেক অফিসার আছে যে জানে তাদের জানা হবে যারা জানা উচিত যে ফাইলটা কি হবে যাতে পরবর্তীকালে আমার উপরে ঘাড়ে না আছে আপনারা জমি একটা মিউটেশন করতে হবে না যে ঝামেলা আছে আবার কে ঘাড়ে পড়বে না আপনি পুরোটা দেখে নিন পুরোটা চেন ডিট দেখে নিন দেখে যদি আপনার মনে সংযোগ থাকে তাহলে আপনি ওপরালাকে পাঠানো না

তাহলে উকিলের ফিস দিচ্ছি কেন আমাদের কিছু কিছু নিজস্ব অপদার্থ তার জন্য